ওরে দেবের ভক্তগণ ভাই, শুনো দিয়া মন, শাকিব খানের তুফানের রেকর্ড ভাঙবে না কেউ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে দেখছেন আমার এই ভিডিওটি, অবশ্যই সম্পূর্ণ ভিডিও মনোযোগ দিয়ে শুনবেন। সো কিছু কথা বলি, আমাদের এই অপার বাংলার যে কলকাতার যে সুপারস্টার, কিন্তু শাকিব খান হচ্ছে সারা বাংলাদেশের মেগাস্টার। এই জিনিসটা বুঝতে হবে দেবের ভক্তগণ, ঠিক আছে? তো কথা হচ্ছে, আপনারা যে খাদান সিনেমাটি রিলিজ হয়েছে, ভালো ব্যবসা করুক, ভালো, কিন্তু শাকিব খানের তুফানের সাথে যে আপনারা বলছেন তুফানের রেকর্ড ভেঙে ফেললো, তুফানের রেকর্ড ভাঙা কি এত সহজ? শাকিব খানের তুফানের গড় যে ইনকামটা করেছে, ব্যবসা যে করেছে, কত টাকা করেছে আপনার কি জানেন? একটু রিসার্চ করবে, একটু ঘাটাঘাটি করবে, তাহলে বুঝতে পারবে। কারণ ইদানিং দেখতে পারলাম যে দেবের ভক্তগণে আইসা উল্টা পাল্টা কমেন্ট করে, সাকিব ভক্তরা যে পোস্ট করে সেখানে আইসা উল্টা পাল্টা কথা বলে, আমার এই ইউটিউবে আইসা এরকম নেগেটিভ ধরনের কথাবার্তা বলে। ভাই, আগে রিসার্চ করো, ঠিক আছে? তুফানে কত টাকা ব্যবসা করেছে, এমনকি দেবের যে খাদানটি কত টাকা ইনভেস্ট করে কত টাকা ব্যবসা করেছে, সেটা একটু রিসার্চ করো না রে ভাই। দেখো, আর বলছো শাকিব খানে এরকম প্রচারণা করে নাই তুফানে, কিন্তু ভাই শাকিব খানকে প্রচারণায় লাগে না, সাকিবিয়ানরাই যথেষ্ট। শাকিব খানকেও লাগে না প্রচারণায়, এমনকি পরিচালকদেরকেও লাগে না শাকিব খানের প্রমোশনের জন্য। জাস্ট এনাফ সাকিব ভক্তরা, ঠিক আছে? আমাদের সাকিব ভক্তরা যা করতে পারবে, আপনারা যে লোক এই দেবের ভক্তগণ আছো, আপনারা কি করতে পারবেন, কি করতে পারবেন? আর আমাদের দেখেন, এই যে 2024 সালে তুফান গেল, তারপরে দরদ গেল, দরদের প্রমোশনও কি দেখেছেন আমাদের নায়ককে করতে, এমনকি আমাদের এই পরিচালককে করতে? করে নাই। আমরা সাকিবিয়ানরা যথেষ্ট। শাকিব খানের ফ্যান ফলোয়ার কেন, কিসের জন্য হলাম? যদি হলো ঘর থেকে বের হয়ে যদি হাজার 10,000 টাকা খরচ না করতে পারলাম, তাহলে কিসের ভক্ত হয়ে গেলাম? আর এত লাফালাফি আইসা করছো মিয়া, যেমন আহামরি কি করছো, এই দিনে 24টা ঘন্টার ভিতরে মনে হয় 42 ঘন্টায় কিন্তু আপনারা কাজ করে আছেন, গেল নায়ক নায়িকা নিয়ে গেল প্রমোশন করছেন, ডান্স দিচ্ছেন, ডান্স দিচ্ছেন, ও baby dance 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 dance, your Honey singer, এইরকম করেই যাচ্ছ। প্রমোশন কি এভাবে করতে হয়? হ্যাঁ, আমাদের শাকিব খানকে প্রমোশন করতে হয় না, আমাদের শাকিব খান মেগাস্টার। শাকিব খানের পিছনে দেখেছো, সামনে পিছনে সব জায়গাতে কত দর্শক থাকে, এমনকি গণমাধ্যম কর্মীরা কিভাবে কাঁঠালের আটার মতো লেগে থাকে শাকিব খানের একটি ভিডিও ফুটেজ নেওয়ার জন্য। সো আমাদের শাকিব খান কিন্তু উইরা সে জুইরা বসে নাই, ঠিক আছে? শাকিব খান পরিশ্রম করে আজকে এই হ্যাডামটা দেখাচ্ছে।
এই জায়গায় এসে হ্যাডাম দেখাচ্ছে, ঠিক আছে? আজকে একদিনে দুই দিনে ইন্ডাস্ট্রিতে আসে নাই। আর ইন্ডাস্ট্রির মেরুদণ্ড হচ্ছে শাকিব খান, এটা আপনাদেরকে বুঝতে হবে। আপনারা যে ধরনের কথাবার্তা বলেন ভাই, এটা ঠিক না। কারণ কম্পেয়ার আমরা আপনাদের সাথে কি করব? কারণ আমরা করি শাহরুখ সালমান খানের সাথে শাকিব খানের কম্পেয়ার, ঠিক আছে? আপনাদের এই খাদানের যে নায়ক দেব, দেবের সাথে আমরা কম্পেয়ার করলে তো হবে না ভাই, বুঝেনি তো? আমাদের বাংলাদেশে mega star, global mega star, এটা এই জিনিসটা আপনারা বুঝতে হবে। আমরা কম্পেয়ার করলে করবো শাহরুখ সালমান খানের সাথে, ঠিক আছে? কথাগুলো বুঝে রাখেন।